যাচ্ছি আমি, চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না, আমি বলে দিচ্ছি, চলে যাচ্ছি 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 যাচ্ছি।
শালির বেটা এখনো যাচ্ছে নাই। হ্যাঁ যা বন্ধ যা।
আরে দেখ আমার ফোনটা দেখ, ফোন।
দাদা তোকে জেঠা জেঠি খুঁজে বলছে।
হ্যাঁ খুঁজছে, হ্যাঁ রে খুঁজছে, সত্যি খুঁজছে,
হ্যাঁ হ্যাঁ, চ চ ঘর চ। হ্যাঁ হ্যাঁ, না তোকে পেঁদা বলি বল কবে দিন।
এ খুঁজছে, সত্যি বলছি তো, খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি বলতেছিল রে?
বলছি আমাদের।
আর বলে আমাদের মাতব্বর কোথায় গেল? মাতব্বর
আমি কি করে জানবো কোথায় গেলটা?
ও তাহলে হ্যাঁ আমি জানবো
তো ঘুমায় উঠে দু লোক দুদিকে তো বাইরে আনছে, তো আমি কি করে জানবো?
তো, আমি তো আমার কাজে যাইছি তো এখন ঘরে। তারপরে বলি বাবু গেল কোথায় সেটা তুই জানবি না তো কি আর হাই অন্য গায়ের লোকে জানিবে?
আমি কোথায় জানবো? আমি তো ঘরে কাম করছি না, তোদের নাগুড় ধরে দু লোকের ঘুরে বলছি আমি।
ও তোকে তো কোনো বলাই দেয়, নেগুড় ধরে কেউ থাকে মানুষের?
তাহলে আর আমাক কিছু দেখ, ওদিকে দেখবে তো কোথায় আছে এটা।
ও তুই কোনো জানিস না, তোর জন্য আজ আমার সংসারটার এই অবস্থা হইল।
আমি আর কোনটা করলি তো
ছানাটার কোনো খোঁজ খবর নাই, মরছে না বাঁচছে এই রোদ গরমে যায়,
আমি খোঁজ খবর নিব?
তাহলে কে লিবে? হ্যাঁ ওর সঙ্গে যা বেজে পড়েছি না। হ্যাঁ
মাই, এ মাই, ঘরে কি কেউ নাই নাকি শালা? মাই মাই,
হ্যাঁ রে শালা, তো সকালে এসে নিয়ে মাই মাই করে বাছুর মতন হামলাচ্ছিস। হ্যাঁ তোর জন্য শালা আমার মান সম্মান একবারে চুলহাই গেল।
কেন বাপ কি হইল?
হ্যাঁ কেন শালা কুলহি দাঁড়িয়ে বসে আমার বন্ধ হয়ে গেল তোর জন্য।
আমার আমার জন্যে?
হ্যাঁ হ্যাঁ সবাই বলছে ওর বেটাটা এরকম হইল, ওর বেটাটা মদ খাচ্ছে, কার কার সঙ্গে লিয়াই লাগেছিস?
আরে বাপ তো বুঝছিস নাই, আমি তো আমার বাপের পয়সায় খাচ্ছি না, মানে তোর পয়সায়, তো লোকের কি হচ্ছে?
এ লোকের কি হচ্ছে, রোজগার করে খা, আমার পয়সা যেন ফুটা দিছিস।
আহ আমার কি আর কোন রোজগার করার সময়টা চলিয়ে যাচ্ছে নাকি?
নাই নাই রোজগার করারটা আসছে, গরু খাবি। হ্যাঁ
আহ হাই দেখ বাপ, বলে দিয়েছি আমি, উল্টা পাল্টা বলিস না, বুঝলি না? হ্যাঁ, আমি টুকু না হয় মদ খাইয়েছি, ঠিক আছে, তো ওটাই কি হলো তো?
হ্যাঁ নাই নাই, তোকে উল্টা পাল্টা বলে তো তোর দমাতে ইহাটা তিতকির মতন লাগছে তোকে। তাহলে আপনি স্যার বসুন, আসুন আজ্ঞা, তোকে কলা লিব নাকি? হ্যাঁ এ ভাবটা দেখাচ্ছে কেমন গরুর। হ্যাঁ মানুষ বটে, জন্মিয়েছিলিস একখানা।
দেখ বাপ, আমি বলে দিছি, তোমাকে কিছু আমাকে বলিস না, নাইলে আমি চলে যাব বলে দিছি,
কোথায় যাবি?
চলে যাব আমি।
আরে তুই গেলে তো বাঁচি রে, এমন গরুরলে আমার শূন্য গোহালে বহুত ভালো।
দেখ ভালো করে বুঝে দেখ, আমি আর আসবো নাই বলে দিছি,
তো যা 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 যা, তোর মতো ছানার আমার দরকার নাই।
শুনেলে?
হ্যাঁ
আমি আর কব আসবো নাই বলে দিছি, যাবো, চলে যাবো, আমি চলে যাবো, আমি ঘরে আর থাকবো নাই বলে দিছি, বুঝলিস?
তো তুই জানো তোকে কে আসতে বলছে? তোর মতন ছানা থাকারলে না, নাইন থাকলে আমি হাই করে ঘুমাবো রে, হাই করে ঘুমাবো, তুই যা।
কে হাই করে ঘুমাবি?
হ্যাঁ
শালা ছানার জন্য লোক মরে দিছে, তুই হাই করে ঘুমাবি?
হ্যাঁ, এইরকম কুলাঙ্গা ছানার জন্য মরছে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, যাচ্ছি।
যা যা,
এ বাপ
আরো কি বাপ বাপ করে আসছি, যা যা।
শুনেলে, শুনেলে, বুঝলি না? চলে যাচ্ছি আমি, যাচ্ছি, শুনে যাচ্ছি আমি, চলে যাচ্ছি।
তো তোকে তো যাতেই বলছি রে, যাতেই বলছি, যা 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 যা।
আর শুনেলে
আর শুনে আলা শুনে আলা করে কান গিলে তো কথা দিলি আমার।
আর আসবো নাই।
যাতে বলছি রে গরু যা। ভাব দেখাচ্ছে কি ভাব মানুষ।
মাইকে একটুকু বলে লি, মাইকে একটুকু বলে লি আর যাবো, দেখি মায়ে কি বলে দেখি। মাই, এ মাই, মাই গো, মাই, এ মাই,
কি হচ্ছে রে? বাচ্চা ছায়ের মতন হামলা আছে।
মাই গো, আমি চলে যাচ্ছি মাই, বুঝলিস?
কোথায় যাচ্ছে? কোথায়?
আর কোনোদিন আসবো নাই না।
কেন? কি হলো?
ওই সব বাবা আমাকে বাড়ি করে দিল ঘরে।
আর আমি থাকবো না, চলে যাচ্ছি বলে দিছি।
আরে গরু বাপটাকে শালা বলছিস? হ্যাঁ যা, আছিস এখানে?
আজ দেখ
হ্যাঁ
আমি থাকবো, আর ঘরে থাকবো না, আর একটুকু থাকবো না, আমি যাচ্ছি
যা। এ
তো কি হয়েছে তো তোদের?
বুঝলি,
ওই তো বলছি আমি ঘরে থাকবো না, যাবি তো বলি যা রে যা, আর যাবো যাবোই করছে, এখন যাচ্ছেই নেই।
অত কাল দিলে থাকবি, অত কাল দিলে
হ্যাঁ না তবে চুমা লে, তুই চুমা লে।
যাচ্ছি আমি, যাচ্ছি
হ্যাঁ, লোক কত ইহা করলে ছানা পাচ্ছে না, এই ছাতা খেদে দিচ্ছে।
যাচ্ছি
এই ছানাটার জন্য কি লোক কাঁদে মরবে নাকি? যা তো গেলেই বাঁচবো, যা যা।
যাচ্ছি
হ্যাঁ হ্যাঁ
যাচ্ছি আমি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না, আমি বলে দিচ্ছি চলে যাচ্ছি
ই শালির বেটা এখনো যাচ্ছে নাই। হ্যাঁ যা যা
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আরে দেখ আমার ফোনটা দেখ, ফোনটা আমার টাকায় কিনে নিয়ে যাচ্ছি আমি।
বন্ধ, যা যা যা।
গেল তো, এখন ভালো হইল।
নাই শালি তোর জন্য তো আজ আমার এইটা হইল। ছানাটার ডাকটা শুনেছিস?
হ্যাঁ আমি শিখানছি তো।
হ্যাঁ লোকের ছানায় বাবা বলে বাবা বলে, আরে কি গরু কি বলছে?
হ্যাঁ
বাপ বাপ।
যেমন বাপ সেরকম ছা।
হ্যাঁ হ্যাঁ আমার দোষ, ও ছানা গেছে ভালোই হয়েছে, যাক।
সারা এত বড় একটা ছাগল দিয়ে করে ছাটা পাওয়া বসল, সে ছাটাকে দিল খেদিয়ে এখন।
শোন, অপারিত আমি অমন ছানা করিয়া লিব,
হ্যাঁ ওটা তো বেড়ে সোজা।
সোজা নাইলে কি ও গেছে ভালোই হয়েছে, উয়ার মতন ছানা আমি বানাই লিব।
হ্যাঁ হ্যাঁ।
আহ শালা নেশাটাই ফারিয়ে গেল আমার। কি বাবা ন অন্য কিছু জিনিস শালা ঘরের লে বাড়ি করে দিবি। উফ শালা কতবার বললি আমি, এ বাপ আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি, কিন্তু না একবারও আর যদি বলল যে না রে বাবু যাস না যাস না, একবারও বলল নাই, চলে যা চলে যা। বাহ শালা একবার বল যে না বাবু যাস না যাস না, কিন্তু না একবারও আর বলল নাই। একটু বসেলি।
দাদা তুই এথায় কি করছিস?
আর বলিস না রে ভাই, আমার যা বেশ হইল না আর কি বলে দিব তোকে। আমাকে না ঘরের লে বাইর করে দিয়েছে আমার বাবাই, বলছে আর তুই ঘর ঢুকিস না, বুঝলি কিসের জন্যে?
কিসের জন্যে?
মানে ওই আর কিটুকু আমি ওই মদ টদ খাই না, ওইটার জন্য বলছে তুই ঘরে থাকিসই না, আমাকে ঘরের লে বাইর করে দিল। উহা কেন কি ওই যে পিঁড়া টাঁড়ায় কেউ বসতে দেয় নাই, কাউ গল্প করে নাই, তো বলছে তুই চলে যা ঘরের লে। ওইটার রাগে আমি মদ খাই জন্যে কেউ কেউ বসতে দেয় নাই, কেউ আর সঙ্গে গল্প করে নাই রে ভাই, আর কি বলবো।
হ্যাঁ তো এটা তোরই দোষ আছে না বল।
আয় দেখ আমার দোষটা তো তোরা সবাই দেখছিস বলে না, আমারই দোষ সেটা আমি মানিয়ে নিছি। তো আমি মদটুকু খাই, এইটাই আমার কি দোষ?
তাহলে তোর নাই খেলে কি হবে?
হ্যাঁ তো নাই খাবো রে, হইল আর খাবো নাই।
হ্যাঁ, তোকে জেঠা জেঠি খুঁজিয়ে বলছে।
হ্যাঁ খুঁজছে?
হ্যাঁ হ্যাঁ, চ চ ঘর চ।
হ্যাঁ রে খুঁজছে, সত্যি খুঁজছে?
হ্যাঁ হ্যাঁ, না তোকে পেঁদা বলি বল কবদিন।
এ খুঁজছে সত্যি বলছি তো, খুঁজছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে কি বলতেছিল রে?
হ্যাঁ, বলছি আমাদের বাবুকে দেখেছি।
সত্যি ওইরকম বলছে?
হ্যাঁ হ্যাঁ, না হাঙ্কে বললো।
তুই শুনেছিস? বলল?
হ্যাঁ,
হ্যাঁ রে ওরা কি করছে এখন?
খুঁজিয়ে বলছে কোন লাই।
খুঁজে বলছি।
হ্যাঁ,
তুই বলেছিস ওরাকে?
কি না না
কোনো কিছু বলিস নাই তো? হ্যাঁ তো তোকে লিখতে বলে নাই?
বলিয়েছে চ।
যাবো চ তাইলে চ।
হ্যাঁ আয়।